অশ্লীল ভিডিও বানিয়ে কোটি টাকা আয়। মেডিকেলে পড়ুয়া দুই খালাতো ভাই মেহেদী হাসান ও শেখ জাহিদ বিন সুজনের ফাঁদে পড়ে অনলাইনে যৌন ব্যবসায় নামতে বাধ্য হয়েছে শতাধিক তরুণী। ভুয়া ফেসবুক আইডি ও পেজ খুলে লোভনীয় চাকরি, মডেল বানানো, মেধা অন্বেষণের নামে অল্প বয়সী তরুণীদের প্রথমে আকর্ষণ করত তারা। কেউ তাদের ফাঁদে পা দিলেই মডেল করার কথা বলে তুলে রাখা হতো আপত্তিকর ছবি ও ভিডিও। এক পর্যায়ে সেসব ছবি ও ভিডিও দিয়ে শুরু হতো ব্ল্যাকমেইল। অনলাইনে যৌন ব্যবসায় না নামলে দেওয়া হতো ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি। একসময় বাধ্য হয়ে মেহেদী ও জাহিদের যৌন দাসীতে পরিণত হতো তারা। গত কয়েকদিনে ঢাকা, চাঁদপুর, যশোর ও সাতক্ষীরা থেকে এই চক্রের হোতা মেহেদী, জাহিদসহ আরও ছয় সহযোগীকে গ্রেফতার করেছে সিআইডি। সিআইডি সংস্থার কর্মকর্তারা জানান, বিভিন্ন সময় তরুণীদের স্পর্শকাতর দশ লাখ ছবি ও দশ হাজার ভিডিও ধারণ করে সংরক্ষণ করেছে মেহেদী ও জাহিদের চক্র। এসব ছবি ও ভিডিও তারা ইউরোপ, মধ্যপ্রাচ্যসহ কানাডা ও অস্ট্রেলিয়ার বিভিন্ন মানুষের কাছে বিক্রি করত। এর মাধ্যমে চক্রটি গত আট বছরে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়া তাদের ভিডিও কলের গ্রুপে পেইড সদস্য তিন লাখ। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে এসব তথ্য বেরিয়ে এসেছে।